বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন লাঞ্চ করতেছি, 3:30 বাজে। লেবু কিনতে গেছিলাম, পিচি পিচি লেবু শীতের সময় চলে আসছে, 40 টাকা হালি, 10 টাকা পিস, জন্য আনি নাই। আমি দাম বাড়লে কোনো জিনিসই কিনি না, যতটুকু না কিনে থাকা যায়। শীতের সময় লেবু থাকবে 15 থেকে 20 টাকা বেশি বেশি হইলে, সেখানে 40 টাকা হালি। খাওয়া হয়েছে আল্লাহর নিয়ামত, যতটুকু কিসমতে নিয়ে আসছি ততটুকু খাইতে পারবো। এই শাকটা যে কি মজা, যারা খান নাই রান্না করে খেয়ে দেবেন। খুব সিম্পল, কোনো মশলা লাগে না রান্নায়। সিম আলু বিচিওয়ালা সিম হলে মজা বেশি। তো এই সিজনে বিচিওয়ালা সিম পাবো কোথায়? সিম আলু টুকরা করে কেটে, পাতলা করে কেটে, যা যা পছন্দ মতো সাইজভাবে কেটে প্রথমে লবণ দিয়ে সিম আলুগুলো একটু স্টিম করে নেবেন। তারপর লাউ শাকটা কেটে কুটিয়ে পরিষ্কার করে ধুয়ে সিম আলুর সাথে দিয়ে দিবেন। দিয়ে ভালো করে ভাপ দিয়ে সিদ্ধ হয়ে আসলে তারপর কড়াইয়ে তেল গরম করে, শুকনো মরিচ গরম করে, শুকনো মরিচ গরম করে না, শুকনো মরিচ ভেজে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি পরিমাণ একটু বেশি দিয়ে তারপর শাকটা বাগারে দিবেন, দিয়ে একটু ভেজে নেবেন। ব্যাস, সহজ রান্না, সিম্পল রেসিপি, অসাধারণ মজা। এটা বৃহত্তর ময়মনসিংহ একটা বিখ্যাত রান্না লড়াই শাক। ইউটিউবে সার্চ দিলেও পাবেন, প্যানোরামা চ্যানেল আছে একটা, আমার ইউটিউব চ্যানেলেও আছে, অনেকবার রান্না করছি এই রেসিপি। এটাই আমি যেটা বলছি এটাই মূলত অথেন্টিক রেসিপি। তো বিভিন্ন এলাকায় বিভিন্নভাবে কিসে টমেটো দেয়, কী দেয় না দেয়। লড়াই শাকে কখনো টমেটো যায় না। লড়াই শাকে কখনো টমেটো যায় না। লড়াই শাক হচ্ছে সিম আলু লাউ শাক, তাও মিষ্টি লাউ না, পানি লাউ, মানে শীত লাউ। আমার ফেভারিট একটা খাবার, কখন থেকে খাইতেছি।
আজকে 9টা থেকে কারেন্ট নাই, সারাদিনও থাকবে না, 3:30 4টা বাজে যেতেছে। রাত্রে মাইক দিয়ে বলে দিয়েছিল, আমার একটু মনে নেই, আমার কোনো কিছুই মনে থাকে না। আর কত মনে থাকতো, জীবন তো কম হয়েছে না। এক কাঠি লাউ শাক 60 টাকা নিছে। খাওয়া হয়েছে আল্লাহর নিয়ামত, খাওয়ার ভিতর কথা বলতে হয় না, অথচ কতগুলো কথা বলে ফেলছি। সর্বনাশ, কত কাটা। ডান, আলহামদুলিল্লাহ, আল্লাহ খাওয়াইছি, আমি খাইছি, শুক্রিয়া, আল্লাহ হাফেজ।